আবার চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন বিষয় নিয়ে। সে বিষয়টি হলো এটিকে কি বলেন আপনারা জানি না, আজকে বলবো সেটি হচ্ছে একটি বেগুন। সেটি সবজি, প্রথমে বলে নিই সেটি সবজি না ফল, কেন ফল বলবেন সেই বিষয় নিয়ে বলবো, কেন বলবেন, আর সেই বেগুনের মধ্যে কোন বেগুনটি খাওয়া উচিত ভালো। এই আমার হাতে দেখতে পাচ্ছেন সাদা বেগুন, ডিমে বেগুন। এই বেগুনটি হচ্ছে খাওয়ার জন্যে স্বাস্থ্যের পক্ষে খুব উপকারী। সবুজ যে কালো যে বেগুন দেখতে পান তার থেকে সব থেকে ভালো হচ্ছে এই ধরনের বেগুন, এই সাদা ডিমে কুলি বেগুন। কি উপকার, কি তার গুণ, তাই নিয়ে আজকে জানাবো। পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটি। ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের বিষয় হচ্ছে এই সাদা বেগুন। আর বেগুনকে কেন আমরা বলে দিই ফল বলি, সবজি নয়। বেগুন একটি ফল, কজন জানেন জানি না, কেন ফল বলবেন সেটি আজকে বলবো। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আর বেগুনের মধ্যে সবচেয়ে বেশি উপকারী কোন বেগুনটি সেটিও জানাবো। এই বেগুন আর বেগুন অপকারিতার কিছু বিষয়ও জানাবো আজকে। দেখুন, আসুন আমাদের সঙ্গে আর দেখতে থাকুন আজকের এই ভিডিওটি। ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করুন। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসছেন, প্রতিদিনের মতো আমার কথা যে ভালো লেগে থাকলে একটি সাবস্ক্রাইব করুন। আর যারা নতুন এসছেন আজকে, তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম এই নতুন নতুন ধরনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবার আসা যাক এই বেগুনে কি পাওয়া যায়। এই বেগুনে পাওয়া যায় শর্করা, শর্করার মধ্যে পাওয়া যায় চিনি, খাদ্য আঁশ, প্রোটিন, ভিটামিনের মধ্যে পাওয়া যায় থায়ামিন B1, ভিটামিনের মধ্যে পাওয়া যায় thiamine B1, vitamin B6, folate, vitamin C, vitamin E, vitamin K। খনিজের মধ্যে পাওয়া যায় ক্যালসিয়াম, লৌহ, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, ফসফরাস, পটাশিয়াম এবং জিঙ্ক পাওয়া যায় এই সাদা বেগুনের মধ্যে। এই সাদা বেগুন ভারত বাংলাদেশের বিভিন্ন রান্নায় বেগুনটিকে ফল হিসাবে ব্যবহার করা হয়।
এই বেগুন ভর্তা খাওয়া হয়, বেগুন পোড়া, বেগুনি ব্যবহার করা হয়। বিশেষত বাংলাদেশে ইফতারের জন্যে বেগুনি একটি জনপ্রিয় খাবার। হার্টের জন্যে, হার্টের স্বাস্থ্যের জন্যে একটি দুর্দান্ত খাদ্য হিসাবে ব্যবহৃত হয়ে থাকে এই সাদা বেগুন। কারণ হচ্ছে বিশেষজ্ঞরা মনে করেন ভিটামিনে পাওয়া যায়, ভিটামিন এ, ভিটামিন সি, পাশাপাশি বি, ক্যারোটিন এবং পলিফেনিক যোগ পাওয়া যায়। এই কারণে বেগুন, সাদা বেগুন পক্ষপাতমূলক ব্যবস্থা গ্রহণে সক্ষম। অতএব এটি হার্টের স্বাস্থ্যের জন্যে খুব উপকারী এই সাদা বেগুন। ফাইটোনিউট্রিয়েন্ট নামক প্রাকৃতিক রাসায়নিক সমৃদ্ধ, যা মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্যে খুব প্রসিদ্ধ। এটি আপনার শরীরকে, মস্তিষ্ককে রক্ত প্রবাহ উন্নত করতে সাহায্য করে। মস্তিষ্ক ভালো রক্ত প্রবাহের জন্যে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, মানসিক সমস্যা দূর করে। তাই এই সাদা বেগুন খুব উপকারী কালো বেগুনের তুলনায়। কোষ্ঠকাঠিন্য, গ্যাস থেকে দূর করে এই সাদা বেগুন। সাদা বেগুনে উপস্থিত ফাইবার পরিপাকতন্ত্রকে শক্তি বাড়াতে সাহায্য করে। এটি আপনার অন্ত্রের স্বাস্থ্যের জন্যে খুব ভালো। সাদা বেগুন নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে গ্যাস, কোষ্ঠকাঠিন্যর মতো রোগ থেকে আপনি মুক্তি পাবেন। ওজনে সাহায্য করে, ওজন কমাতে এই সাদা বেগুন। হ্যাঁ, সাদা বেগুন ফাইবার সমৃদ্ধ, যা ওজন কমাতে পারে। এটি সেবন করলে আপনার পেট দীর্ঘ সময়ের জন্য ভরা থাকবে, যার কারণে আপনি অতিরিক্ত খাওয়া এড়াতে পারবেন। এমন পরিস্থিতিতে এটি আপনার ওজন কমাতে সাহায্য করে এই সাদা বেগুন। বেগুন খাওয়া খারাপ কোলেস্ট্রলের মাত্রা কমাতে পারে। এতে উপস্থিত পুষ্টি উপাদান রক্তের খারাপ কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়াতে সাহায্য করে। হার্ট দীর্ঘ সময় সুস্থ থাকতে পারে এই সাদা বেগুন খাওয়ার ফলে। শরীরে ব্লাড সুগার নিয়ন্ত্রণ করে সাদা বেগুন। হ্যাঁ, এটি ডায়াবেটিসের সমস্যা কমাতে পারে। সাদা বেগুন আপনার ডায়াবেটিসের জন্যও খুব উপকারী। সাদা বেগুনের পাতাতেও ফাইবার এবং ম্যাগনেসিয়াম, যা রক্তে চিনির পরিমাণ কমাতে পারে, পাতাও উপকারী এই সাদা বেগুনের।
এই সাদা বেগুন পাচনতন্ত্রের শক্তি বাড়ায়, গ্যাস অম্বলের সমস্যা মেটায়, প্রচুর ফাইবার থাকে, শীতে কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া কিডনিকে সুস্থ রাখতে খুব সাহায্য করে এই সাদা বেগুন। তাই দাবি করেছে পুষ্টিবিদরা যে বেগুনি বেগুনের থেকে সাদা বেগুন বেশি উপকারী। ব্লাড সুগার নিয়ন্ত্রণ করতে সাদা বেগুন খান। এটি ডায়াবেটিসজনিত সমস্যা কমাতে পারে। সাদা বেগুনের পাতায় উপস্থিত ফাইবার ও ম্যাগনেসিয়াম রক্তে চিনির পরিমাণ কমাতেও সাহায্য করে এই সাদা বেগুন। উপকারও আছে, সেরকম কিছু অপকারও আছে। যেমন পেটে পাথর, যাদের পেটের পাথর সমস্যা আছে তারা ভুল করেও বেগুন খাওয়া উচিত নয়। রক্ত স্বল্পতা থাকলে তাহলেও তাদেরও বেগুন খাবেন না। যাদের শরীরে আয়রনের ঘাটতি রয়েছে, বেগুন খাওয়া যাদের জন্য ক্ষতিকর হতে পারে। এটি খেলে শরীরের আয়রনের ঘাটতি আরও বেড়ে যায়। অ্যালার্জি, যে কোনো ধরনের অ্যালার্জির জন্যে বেগুন খাবেন না। যাদের অ্যালার্জির টেন্ডেন্সি আছে তারা বেগুন খাবেন না। যে কোনো ধরনের অ্যালার্জিতে আক্রান্ত বেগুন খাওয়া এড়িয়ে চলা উচিত। যাদের চোখ জ্বালার মতো সমস্যা আছে তারাও বেগুন খাবেন না। এই বেগুন তাদের কাছে খুব ক্ষতিকর। তাদের চোখের ব্যথা, ফোলা ভাব, জ্বালা পড়ার সমস্যা দেখা দিতে পারে। অনেক সময় দৃষ্টিশক্তিও কমতে পারে এই বেগুন খাওয়ার ফলে। এবং যাদের পেটের সমস্যা তারাও বেগুন খাবেন না। তাদের পেটের সমস্যা আছে তাদের জন্যেও খারাপ বেগুন। এবার বলি বেগুন কেন সবজি না বলে ফল বলা হয়। আসা যাক সেই বিষয় নিয়ে। এ বিষয়টি পাওয়া গেছে মেরিয়াম ওয়েবস্টার ডিকশনারিতে। লেখা আছে যে গাছে যা কিছু জন্মায় তাই হয় ফল। অর্থাৎ বেশ কিছু সবজি আছে যেগুলো দীর্ঘদিন ধরে সবজির ভিতরেই হিসাবেই লোকে চেনে, কিন্তু সেগুলো আসলে ফল। আয়রন সমৃদ্ধ বেগুনকে সবজির রাজা বলা হয়, কিন্তু বেগুনের কোনো সবজি নয়, আসলে ফল। কারণ বেগুনে ফুল থেকে উৎপন্ন হয় এবং এই ফুলগুলি সাদা গোলাপি রঙেরও হয় এবং এই বেগুনের ভিতর থাকে বীজ। অতএব বেগুন একটি ফল, বেগুন সবজি নয়। তাহলে বুঝতে পারলেন বেগুনকে আমরা কেন সবজি না বলে ফল বলা হচ্ছে।
তাহলে আপনাদেরকে এই বেগুন, সাদা বেগুন, কালো বেগুনের থেকে এই সাদা বেগুন কেন বেশি উপকার বললাম এবং তার অপকারের বিষয়, এবং বেগুনকে কেন সবজি থেকে ফল বলা হয়, বেগুন সবজি নয়, এটি একটি ফল, সেটিও বললাম। অনেকেই হয়তো জানতেন না যে বেগুনকে ফল বলা হয়, কিন্তু আমরা দেখে এসেছি বেগুন সবজির রাজা বলা হয় বেগুনকে, কিন্তু আজকে আপনাদেরকে জানাচ্ছি বেগুন সবজি নয়, একটি ফল। আজকের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সব সময় চেষ্টা করব আপনাদের জন্য নতুন নতুন কোনো জিনিস তুলে আনার। আজকের মতো বিদায়। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমাদের এই ভিডিও। নমস্কার।